না নামাজ পড়ি যেন আমার পুকুরে আসি না, আমার প্রয়োজনে এক ঘন্টা দেরি হোক তা মসজিদে নামাজ পড়িতে আসবো,
নামাজ পড়ে তাই পাঁচ
নামাজ পড়িতে আসবো। আমি বাড়ি পড়িলাম দুদিন, তা বলতে চাচা বলতেছে কি মসজিদে বেরি নামাজ পড়ি তারপর আমার এখানে আসবো, আমার এক ঘন্টা দেরি হোক।
হ্যাঁ,
তা এখন আনো যা দেখা যাচ্ছে যে আনো অর্ধেক পুকুরে অর্ধেক মাছ, আনো দশ দিন আমাদের টাইম দিবে, জাল বাইতিবে আনো, তারপর হলো পুকুর হলো সাসবে।
মানে এখনো দশ দিন চাইলে। আচ্ছা, মাছ কমার কারণে একটু কম উঠতেছে।
হ্যাঁ একটু কম হয়েছে, তাও মা পাচ্ছি। কালকের পাইছি হলো ষাটটি, তার আগের দিন হলো পঁচাত্তরটা, আর আজকের আনো গুনিনি,
এক একজন না সব মিলে?
সব মিলে।
সব মিলে কোনোদিন ষাটটা, কোনোদিন পঁচাত্তরটা, এক মনের উপরে আর।
হ্যাঁ এক মনের উপরে আছে। সেদিন হয়েছে পঞ্চাশ কেজি।
আচ্ছা, এবছর এই মাছ এত বেশি হওয়ার কারণ কি মনে করেন বলেন তো, কি মনে হয়?
এখন মনে হয় কি করি বলবো, পুকুর তো মনে করো বুড়ি গেল। এবার আমার আমার চাচা ডেকে নিয়েছে, এসে ডেকে নিয়েছে, আমার বলতে কি কি করা যায়, তাই আমি বলতেছি কি বস্তা দিতে, বস্তার মধ্যে মাটি দেন তাহলে মাছ বাদে থাকে।
পাড়গুলো উঁচু করে দিলেন,
হ্যাঁ ও পাউড়ি দিলাম উঁচু করি, বস্তার মধ্যে মাটি দেন, মাছ বেরোতে পারিনি।
মাছ বেরোতে পারেনি,
আর মাছ এবছর জন্মাইস খুব, যা দেশে যা দেশে তা একটা মাছ মিস যায়নি, সবগুলো বড় হয়েছে।
মানে বেশি পোনা হয়েছে, সবগুলো বড় হয়েছে,
এক কেজি আছে, নশো আছে, আটশো আছে।
খাওয়াইছো মানে ভালো, দেড় লাখ টাকা খাবার দিছে,
হ্যাঁ দেড় লাখের মতন খাদ্য গে। হ্যাঁ দেড় লাখ, ছ কাঠা জমিতে দেড় লাখ টাকার খাদ্য গে।
তাহলে সেই পরিমাণ ইনকাম তো হবেই।
হ্যাঁ সেইখানে ইনকাম তো হবে আল্লাহর রহমতে ভালোই।
আল্লাহ রহমতে
মানে লোক প্রচুর কষ্ট করিয়েছে, তার ফল দিচ্ছে আল্লাহ দিচ্ছে।
আল্লাহ দিচ্ছে।
আর সবসময় আল্লাহ আল্লাহ তাআলা আছে, কোনোদিন হায়াতাস করেনি আমার মাছগুলো সব বেরিয়ে গেছে, কি হবে কি না এরকম কথাবার্তা কোনোদিন বলে।
হুম হুম, আল্লাহর পরে খুব ভরসা রাখে উনি।
আল্লাহর খুব ভরসা রাখে, এটা বাস্তব কথা, আল্লাহ পারে ভরসা রাখে।
হুম,
চোদ্দ দিন আমি চোদ্দ দিন ধরছি,
আপনি চোদ্দ দিন মাছ ধর, কত কেজি মাছ ধরেছেন আপনার মতে আপনি চোদ্দ দিনে?
আমি চোদ্দ দিনই তিরিশ দিন হলো তিরিশ কেজিও ধরেছি, বাইশ কেজিও হয়েছে, হ্যাঁ পঁচিশ কেজিও হয়েছে একা
প্রতিদিন আনুমানিক কতদিন ধরে মাছ ধরতেছে এভাবে?
মোট। এই জায়গায় এই জায়গায় হলো ছাব্বিশ দিনের মতন মাছ ধরা হয়েছে মোট।
মানে এক মাসের কাছাকাছি।
হ্যাঁ এক মাসের কাছাকাছি।
আরো কি মাছ আছে মনে হয়
হ্যাঁ মাছ আনো প্রচুর মাছ আছে,
এরকম শোল মাছ আগে কোথাও দেখি?
না আগে কোথাও দেখিনি শোল মাছ, এই এই পয়লা আমরা আইসি এই।
এই জাকির চাচা, এই জাকির চাচা শোল মাছ যে দেখলেন এরকম ছোট পুকুরে, এরকম
হ্যাঁ না এরম এরম চাষ কোনো সময় দেখিনি।
আপনাদের কত করে দেয় এই শোল মাছ ধরলে?
চারশো
চারশো
চারশো টাকা কি দিন।
দিন চারশো।
হুম,
কয়টা পর্যন্ত ধরেন?
ওই ছটায় দশ পনেরোয় আসি, ওই হ্যাঁ এগারোটা পর্যন্ত থাকি।
ভোর এগারোটা পর্যন্ত মাছ ধরেন। কয়জন ধরেন?
হ্যাঁ, এগারো দুজন ধরি, এখন এই তিনজন, আবার এই তিন দিন এই
আগে আগে দুজন ধরতেন, এখন তিনজন।
মারাইতিস। আগে দুজন, এখন তিনজন।
কাকা
হ্যাঁ আমাদের চাপ হলো চার কেজি চা। এটাই
পাকা ই মাথাটা তো নোড়া দে, মাছটা সে ডিঙায় দিতে পারলি নি,
কনে
ওর ফেলে দিতে পারলি নি।
ও কান কলা ডিঙাই দেবো কনে শৈল মাছে। আইসো ভাই।